অ্যাকচুয়ালি আমরা প্রথম থানাতে একটা ইনফরমেশন আছে যে শান্তিপাড়া মসজিদ রোড সাহা মার্কেটে তিনতলাতে একটা দোকানঘর, যেটা এখনও কমপ্লিট হয়েছে না, শাটার টাটার লাগানো হয়েছে না, ওই জায়গাতে ফ্যানের, সিলিং ফ্যানের হুকের মধ্যে একটা লোক, হ্যাঁ, হ্যাঙ্গিং অবস্থায় আছে। হ্যাঁ, এরপরে আমরা খবর পেয়ে যাই, যে ফ্যামিলি মেম্বার টেম্বার সবাই আইছিল। জানতে পারি লোকটার নাম দীপক সাহা, হ্যাঁ, বয়স 51, বাবার নাম শ্রী ধীরেন্দ্রচন্দ্র সাহা, বাড়ি কাশীপুর, হ্যাঁ, PS West AGT. এখানে একটা ড্রাগস, হ্যাঁ, দোকানের ওনার, মেডিকেল ডিস্ট্রিবিউটার আর কি, হ্যাঁ, জয়রাম ড্রাগ রেজিস্ট্রেশন সেন্টারের মেন মালিক আর কি, ডিস্ট্রিবিউটার। তো এরপর ফ্যামিলি ট্যামিলি কথা কইলাম, তাহলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাকা পয়সা বোধহয় এঙ্গেজ টেঙ্গেজ করছে, মানসিক একটা ডিপ্রেশনে হয়তো তাই সুইসাইড করছে।
উনি আমাদের কাছে যতটুকু খবর, উনি ফাইন্যান্সিয়াল দিকে মানে কোনো সমস্যা আসলো না, তো কি কারণে আত্মহত্যা করলো, আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
এটাই, তাহলে তো দোকান আছে, ফিনান্সিয়াল সমস্যাতেই মনে হইতেছে তাহলে কিছু ব্রেনের ইয়ে আর কি ইয়ে হয়েছে, যে এদিকে আত্মহত্যা করছে।
বাড়ির লোকের সাথে কথা কয়ে জানতে পারছি না যে কত টাকা উনি মানে মার্কেটে এরকম।
না, বাড়ির লোক অ্যাকচুয়ালি তাদের মিসেসের সঙ্গে কথা কইছি বা তাদের ভাইয়ের সঙ্গে কথা কইছি, তারা একুরেট কিছু করতে পারে না, কিন্তু অনেক টাকার ব্যাপার স্যাপার আর কি।
পরিবারের তরফ থেকে কোনো ধরনের অভিযোগ করা হয়েছে আপনাদের কাছে?
না, সিম্পল একটা অভিযোগ করা হয়েছে, যেটা হচ্ছে আমরা আনন্যাচারাল ডেথ হ্যাঙ্গিং, হ্যাঁ, একটা ইউডি কেস রেজিস্টার হয়েছে।
কি নাম ওনার?
ওনার নাম দীপক সাহা।
বয়স কত?
বয়স 51।
বাড়ি?
বাড়ি কাশীপুর, নিয়ার মসজিদ, ইস্ট আগরতলা PS।
আমরা যাওয়ার লাগে যে ইমিডিয়েট আইও এখানে, কোনো রুগী অসুস্থ আছে কি আছে বিষয়ে কিছু না, ইমিডিয়েট তুমি হোটেল আইও, আমরা
আপনি গিয়ে কি অবস্থা দেখছেন?
আমি দেখছি ঝুলানো অবস্থা।
এই যে মৃত্যুর কারণটা মানে বা আত্মহত্যার সিদ্ধান্তটা কি কারণে হয়েছে?
এটা কোনো কিছু ক্লু পাইছি না আমরা এখন, কোনো কিছু
আপনাদের সাথে কোনো বিষয় শেয়ার করছেন না?
শেয়ার করছি।
আচ্ছা, শুনলাম অনেক টাকা মানে ব্যবসা ক্ষেত্রে অনেক
ব্যবসা ক্ষেত্রে লস, লাভ লস সবারই আছে। এবার তাই কোন স্রোতে কি করছে এটা আমরা কিছু জানতে পারছি না। ব্যবসা করতে গেলে আমরাও লাভ লস হয়, আমরা ব্যবসা করি, লাভ লস হতে পারে। লাভ ব্যবসা করতে গিয়ে যে মৃত্যু হইবে এটা কোনো ব্যাপার না, কেউ সুইসাইড করতে না ব্যবসা ক্ষেত্রে, লাভ লস হইতেই পারে।
কি মনে হয়, ব্যবসার কারণে কি এরকম করছে না অন্য কোনো কারণ থাকতে
আমরা ধারণা অন্য কিছু আছে এটা।
মানে কি ধারণা হয় আপনার?
অন্য কোনো সুইসাইড আছে, ব্যবসা করতে গিয়ে সেটা কত টাকা পয়সা দিয়ে কোনো লেনদেন কোনো সুইসাইড তো করছেই না, অন্য কোনো হাত আছে আমরা।
আচ্ছা, যতটুকু জানা গেছে উনি নাকি বটতলার মধ্যে একটা জায়গার মধ্যে নার্সিং হোম খুলতে গিয়ে এতে মানে অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে।
পারমিশন পাইছে না, এটা not ইনভেস্ট করা আছে, ইনভেস্ট করা এটা ক্যান্সেল হয়ে গেছে। এটা অনেকদিন আগের ঘটনা, আজকে থেকে মাস 1.5 মাস আগের ঘটনা।
আচ্ছা, আপনি বলছেন টাকা ছাড়া অন্য কোনো বিষয় থাকতে পারে।
অন্য কোনো বিষয় হতে পারে।
কি বিষয়টা থাকতে পারে মনে হয়?
এটা আমরা সঠিক কইতে পারতেছি না এখন, আমরা এবারে কোনো ফাইনাল না, আমরা
মানে কারো কোনো হুমকি টুমকি কোনো কিছু?
না, এরকম কিছু নাই।
ওনার
তারা বিজনেস করতো পার্টনার, আমি জানি পার্টনার কি আছে না আছে।
কে পার্টনার, কি নাম, নাম কি যে?
পার্টনার নাম আমি জানি, পার্টনার আছে আরও দুজন, পার্টনার নাম আমি জানি
হ্যাঁ,
এমনিতে ওনার মিসেসের সঙ্গে আপনার কোনো কথা হয়েছে নি?
না। কালকে দিয়েছি, কোনো কথা বলার মতো বুদ্ধি নেই।
বর্তমানে কে কে আছে ওনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে বাড়িতে আছে মা বাবা আছে, ভাই আছে, আর এখানে ফ্ল্যাটে আছে এখানে মিসেস আছে, মেয়ে আছে।
তো উনি তো আর্থিকভাবে মানে সচ্ছল ছিল, তারপরেও মানে আত্মহত্যার সিদ্ধান্তটা।
এটি প্রশ্ন, এটা তো আমরাও মাথা পাইতো না কি কারণে হয়ে যাবে।
আপনার কি হয়?
আমার সম্বন্ধে
নাম?
উনি কি মেনলি বিজনেস ওষুধেরই আছেন না অন্য কিছু?
ওষুধের। ওষুধের।